তো মরি শেষ, এক মনের জায়গায় টিকতেছে পঁচিশ কেজি, তাহলে কৃষক বাঁচে।
সুপ্রিয় দর্শক, হঠাৎ কমলো পেঁয়াজের দাম। আমরা পেঁয়াজের পাইকারি মার্কেটে আছি। আজকে পেঁয়াজের বাজার কমাতে কৃষক কিন্তু একদম খেপে গেছে, সেই সাথে ব্যবসায়ী বলছে লসে লসে শেষ। গতকালকের বাজার আজকের বাজার কিন্তু অনেক পার্থক্য হয়ে গেছে। দর্শক বন্ধুরা, চলুন আজকের বাজার জানি। এই মুহূর্তে ভারতীয় পেঁয়াজের কারণে বাংলাদেশি কৃষক এবং ব্যবসায়ী কিন্তু রাগান্বিত হয়ে গেছে, দাম কমতে শুরু করেছে। আজকে বাজার জানাবো সকাল ছয়টা পঞ্চাশ মিনিট। দর্শক, সরাসরি হাটে দর্শক আমরা কেমন দাম চলছে পেঁয়াজের সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলা দেশি পেঁয়াজ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এ সাড়ে ছয়শো করছে ভাই, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা দর হচ্ছে এই পেঁয়াজটার। এটা হলো দেশি পেঁয়াজ, এটাও দেশি পেঁয়াজ। আর দর্শক, পেঁয়াজের কিন্তু আসলে সালাই সালাই দাম, এক এক সাইজের পেঁয়াজ এক এক রকম দাম। কেমন দাম হচ্ছে ভাইজান?
না ভাইলাম কেবল না,
দাম তো বলে নাই? আচ্ছা আচ্ছা, মাত্র নামানো হয়েছে দর্শক, এখনো দাম দর বলে নাই। আমরা আরো কিছু পেঁয়াজ দেখাবো এবং আজকের বাজারে পেঁয়াজের আসলে সর্বশেষ কি তথ্য রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।
ভালো জায়গা বেচো,
কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
ভালো।
আজকে কেমন আমদানি হাটে ভাই?
আমদানি কম,
কম আমদানি। আর তুলনামূলক বাজার কেমন
বাজার আজ কালকের চেয়ে এক দুইশো বেশি।
আজকে? আপনারা সর্বোচ্চ কত কিনতেছেন?
আমরা ছাব্বিশশো পর্যন্ত।
ছাব্বিশশো।
হ্যাঁ,
হ্যাঁ, ঢাকার মাল সর্বোচ্চ কত
ঢাকার মালও ছাব্বিশ সাড়ে ছাব্বিশ উপরে।
উপরে? আচ্ছা, ধন্যবাদ। এই যে এটা হলো নিম কোয়ালিটি মাল না ভাই? এটা হলো নিম মাল।
সব জায়গায় বেচেন আপনি, বাদে দাও,
কত হয়েছে কাকা? চারশো না কত? সাড়ে তিনশো টাকা, অর্থাৎ তেইশশো পঞ্চাশ টাকা দরদাম হচ্ছে এই পেঁয়াজটা। দর্শক, সকাল থেকে সকল হাট শুরু হয়, আর এই ধুলাউড়ি হাট কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি সোমবার এবং শুক্রবার। আর আজকে সোমবারে হাটটা মোটামুটি ভালো পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে। এই যে মাজরা পেঁয়াজ, কাকু কেমন দাম হচ্ছে?
চারশো তিনশো।
মাজরা কোয়ালিটি না? চারশো থেকে তিনশো, মানে তেইশশো থেকে চব্বিশশো টাকা। এখানে একটু ভালো সাইজের পেঁয়াজ আছে। আহ কেমন আছেন আপনি? দাম কেমন হচ্ছে আজকে?
পঁচিশশো সাড়ে পঁচিশশো এরকম করছে।
পঁচিশশো থেকে সাড়ে পঁচিশশো টাকা দাম দর হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, এই যে সুন্দর সাইজের পেঁয়াজ, এগুলো কেমন দাম হচ্ছে ভাইজান?
চব্বিশশো পঁচিশ।
চব্বিশ পঁচিশ। দাম কি নিম্ন দিকে চলে যাচ্ছে নাকি?
নিম্ন দিকে।
আচ্ছা ভাইজান, এটা কেমন হচ্ছে ভাই?
ওই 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 কথাই।
চব্বিশ পঁচিশ, চব্বিশশো থেকে। আচ্ছা, এটা চারশো পঞ্চাশ টাকা দরদাম হলো দর্শক।
ওই পাঁচশো হয় না ভাই, পাঁচশো দিই
দর্শক, পেঁয়াজটা খুব ভালোভাবে দেখা হচ্ছে আসলে।
কয় মন?
পঁচিশশো টাকা দরদাম চলছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে আরো কিছু পেঁয়াজ নিয়ে আসলেন। কাকু কি অবস্থা, কেমন দাম হচ্ছে আজকে?
এ তো চব্বিশ পঁচিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। আর বাজার পরিস্থিতি কেমন?
বাজার নিম্নমুখী,
নিম্নমুখী। নিম্নমুখী হওয়ার কারণটা কি কাকা?
কারণ শুনতেছি ভারত বেলে দেশে পিস, এই কারণেই।
সারা জীবন ভারত থেকে আনলে হবে, কৃষকের দিক তাকাতে হবে না?
কৃষক তো মরি শেষ, এক মনের জায়গায় টিকতেছে পঁচিশ কেজি, তাহলে কৃষক বাঁচে।
তারপরে আবার ভারত থেকে আনা হচ্ছে।
ভারত থেকে আনতেছে।
তো কাকা বিক্রি করে দিচ্ছেন আপনি?
হ্যাঁ,
কত বিক্রি করছেন?
সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা হাটের একদম মাঝ পয়েন্টে আছি এবং এখানে অনেক সাইজের পেঁয়াজ আছে। এই সকল পেঁয়াজ দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো। কেমন দাম হচ্ছে কাকা?
চব্বিশশো করছে।
চব্বিশশো। গত হাটে কেমন দামে বিক্রি করছিলেন?
কত আটে ওই চব্বিশ পঁচিশ এই একই একই বাজার বেশিও হয় না কমও হচ্ছে না, একই রকম।
একই বাজার প্রায়, একই রকম আছে। এটা কোন হাট?
এটা ধুলাউড়ি হাট।
পাবনা জেলার ধুলাউড়ি হাট। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না সুপ্রিয় বন্ধুগণ।
এটা কত বেচা কত একদম চব্বিশশো বেচবেন।
সাতাশশো না,
ব্যাপারে চব্বিশশো বললো ভাই, কেমন হয়েছে সর্বশেষ বড় ভাই?
এই চব্বিশশো পঁচিশশো এরকম করছে।
চব্বিশ পঁচিশশো হচ্ছে এগুলা। দর্শক, এই হাটে কিন্তু দেশি পেঁয়াজটা বেশি পাওয়া যায়, কিংস পেঁয়াজ খুবই কম। এই এগুলো হলো কিংস পেঁয়াজ, এই যে মাজরা কোয়ালিটির কিংস পেঁয়াজ। কাকু কেমন দাম হচ্ছে কিংস পেঁয়াজের? কেমন দাম হচ্ছে?
তিনশো করছে।
তিনশো। কিংস মাজরা না?
হ্যাঁ খায়।
আচ্ছা আচ্ছা ব্যাপারে হয়েছে কি?
দাম কম করছে একজন বেশি।
আপনার কথা বিশ্বাস করছি যে আপনি তো দর্শক দরদাম চলছে, দেখুন এইভাবে দরদাম করা হয়।
না না না,
এই দেখেন
দামটা বেশি কয়নি তো।
আচ্ছা কয় নাই কয় নাই, না তর্ক বলে আপনার সাথে, আপনার তর্ক বলে।
কত কত বলছিল ভাইজান?
ও পাঁচশো করছে, একজন পাঁচশো বিশ কইছে, পাঁচশো টানাটানি হতেছে।
ও আচ্ছা, একজন পাঁচশো বিশ বলছে, উনি বলছে পাঁচশো। আচ্ছা, সুন্দর সুন্দর সাইজের পেঁয়াজ। প্রিয় দর্শক, সর্বশেষ হাটের যে তথ্য আমাদের কাছে রয়েছে, আসলে আজকে সর্বনিম্ন বাজার তেইশশো, সর্বোচ্চ বাজার রয়েছে ছাব্বিশশো বা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দু একটা সাতাশশো আছে। তবে আজকের বাজার পঁচিশ থেকে ছাব্বিশশো বেশি পেঁয়াজ বেচা বিক্রি চলছে। এই ছিল পাবনা থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ খবর।